আসসালামু আলাইকুম কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষার্থীরা, যারা বিজ্ঞান বিভাগ থেকে আজকে অনুষ্ঠিতব্য পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়েছো, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। তো আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান সিকিউ অর্থাৎ সৃজনশীল অংশের সমাধান পর্ব নিয়ে। আমরা ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে তোমাদের এমসিকিউর সম্পূর্ণ সমাধান কিন্তু দিয়েছি, তো তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারো যারা এখনও দেখো নাই। আর সিকিউ থেকে আমরা এখন তোমাদেরকে গাণিতিক যেই অঙ্কগুলো আছে গ এবং গহের উত্তরগুলো শুধু বলে দেব, তো তোমরা মিলিয়ে নিবে। আর কার কোনটা কোনোটাতে যদি কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো একের গতে প্রশ্ন ছিল তোমাদের গাড়িটি চল্লিশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্বটা কত হবে, সেটা হলো দুইশো বিশ মিটার হবে। একের গ। দুই নংয়ের গ, বড় পিস্টনে কাজের পরিমাণ কত হবে? এখানে যেই বড় পিস্টনটা দেওয়া আছে সেটাতে কাজের পরিমাণ হবে সেভেন পয়েন্ট ফাইভ জুল। গহতে বলছে উদ্দীপক অনুসারে পি বস্তুটি সিলিন্ডারের বড় পিস্টনে রাখলে সেটি উপরে ওঠাতে পারবে কিনা। তো তোমাদের উত্তরে যে বিশ্লেষণ করবে সেখানে বড় পিস্টনের প্রাপ্ত বলটা হলো বারোশো পঞ্চাশ নিউটন আর বস্তুর ওজনটা হলো চব্বিশশো পঞ্চাশ নিউটন। তো বস্তুটি উপরে উঠতে পারবে না। এ হলো দুই নংয়ের গ এবং গ হয়। এবং আমরা চলে যাব পরবর্তী অংশে। তো তোমাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা সলিউশন খুঁজতেছো তোমাদের বন্ধু বান্ধবদের কাছেও আমাদের ভিডিওটা শেয়ার করে দিবে। আর হচ্ছে আমাদের চ্যানেলটিকে পরবর্তী বিষয়গুলোর সমাধান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। তো তিন নংয়ে ব্যাগের একটা লেখচিত্র তোমরা দেখতে পাচ্ছ। এখানে গতে বলেছে দৃশ্যকল্প দুই নংয়ের লেখচিত্র অনুসারে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত হবে, একশো বিশ মিটার হবে। আর গহতে বলছে দৃশ্যকল্প এক নং এর আলোকে সংঘর্ষের পূর্বে এবং পরে গাড়িটির শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে কিনা, তো সেটা হবে নেগেটিভ, মেনে চলবে না। সম্পূর্ণ বিশ্লেষণ করে এই এরকম উত্তর যাদের হয়েছে তাদের সঠিক। আবার চার নংয়ে গতে উদ্দীপক অনুসারে লোহার পাতের দৈর্ঘ্যের বৃদ্ধি নিয় বৃদ্ধি নির্ণয় হলো zero point zero zero two three two metre. এটা হলো দৈর্ঘ্য বৃদ্ধি পাবে লোহার পাতগুলোর যে রেল লাইনটা রয়েছে। আর গহতে উদ্দীপক অনুসারে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় লোহার ঘনত্ব পরিবর্তিত হবে কিনা, সেটা হলো পরিবর্তিত ঘনত্ব হবে seven point seven nine seven K G per metre cube. তো এটার ফলে ঘনত্বটা কমবে হইল two point seven one into ten inverse three. হ্যাঁ, এতটুকু হলো ঘনত্বটা কমবে। তো যা যারা গাণিতিক করে তোমরা পরিবর্তনে যদি দেখো ঘনত্ব বাড়ছে কারোর, তাহলে হয়তো তোমরা ভুল করে আসছো আর কি। চলে আসলাম তোমাদের কুমিল্লা বোর্ড ছয় নং। তো ছয় নংয়ে যে তরঙ্গ দুইটা দেওয়া আছে, এখানে বলছে উদ্দীপকের চিত্র এক অনুসারে তরঙ্গের কম্পাঙ্ক কত হবে। তো এখানে কম্পাঙ্ক হলো সাতাশি দশমিক ওয়ান ফাইভ হার্টজ হবে সঠিক উত্তর। আর উদ্দীপকের চিত্র দুই অনুসারে এস অবস্থান থেকে জিরো পয়েন্ট ফাইভ সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেলে আর অবস্থান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব হবে কিনা। তো এখানে আর আর থেকে প্রতিধ্বনি শোনা যাবে, এটা তোমাদের বের হবে ডি এর মান seven point four eight metre হলে। তো এবার হলো ছয় নং। ছয় নংয়ে যে একটা উদ্দীপক দেওয়া আছে লক্ষ্যবস্তু দিয়ে প্রতিবিম্বের। তো এখানে কি বলছে দেখো, উদ্দীপক অনুসারে লক্ষ্যবস্তুটির প্রতিবিম্বের অবস্থান নির্ণয় করো, সেটা হলো চব্বিশ সেন্টিমিটার হবে দূরে। আর অবশ্যই তোমরা এটা চিত্র এঁকে দেখাতে হবে প্রতিবিম্বের অঙ্কগুলোতে। গহতে উদ্দীপকের চিত্র অনুসারে লক্ষ্যবস্তুটি পি হতে ছয় মিটার দূরে স্থাপন করলে কোন ক্ষেত্রে বিম্ব বেশি বিবর্ধিত হবে, বিশ্লেষণপূর্বকভাবে মতামত দাও। তো ছয় সেন্টিমিটার দূরে থাকলে পূর্বের চেয়ে দুই গুণ বিবর্ধন পাবে। তো তোমরা দুই গুণ বৃদ্ধি করে পরে হলো দূরত্বটা বের করলে ছয় সেন্টিমিটার হবে আর কি। আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী অংশে সাতে। তো সাতে এক এবং দুই নং দুইটা বর্তনী দেওয়া আছে।
তো বর্তনীর জন্য প্রথম বর্তনীতে ডি বিন্দুর ভোল্টেজটা নির্ণয় করতে আমাদেরকে বলছে। তো প্রথম বর্তনীটা ওই পৃষ্ঠাতে ছিল, ভোল্টেজ হবে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট। আর উদ্দীপকের দুই নং বর্তনীতে আর টু এবং আর ফাইভ রোধের পরিবর্তে একই রোধের দুইটি ভালো উক্ত স্থানে স্থাপন করলে, হ্যাঁ তাহলে আর টু আর হলো আর ফাইভে করলে কি হবে, সেটা হলো কোনটি বেশি আলো দিবে, তাহলে আর টুতে লাগালে বেশি উজ্জ্বল হবে, এটা হলো গহর উত্তর। আট নং চিত্র এক নং অনুসারে গৌণ কুণ্ডলীর বিভব পার্থক্য হবে দুইশো ষাট দশমিক থ্রি জিরো ভোল্ট, সঠিক উত্তর।